ইউয়ার্স আসসালামু আলাইকুম সাকিন এন্টারপ্রাইজ থেকে বলছি আমি আব্দুর রহমান আপনাদের জন্য স্পেশাল সেই গ্রাইন্ডার মিনি জগ গ্রাইন্ডার যাদের অনেকে কাস্টমারের আমার পরিচিত অনেক কাস্টমারের খুব চাহিদা এটা তিনশো পঞ্চাশ ওয়ার্ড এই যে দেখেন এই যে আগে মিনিং গুলো দেখেন এটাতে আপনার জিরা গোলমরিচ দাচ্ছিনি সব কিছু পাউডার হবে হ্যাঁ এটা হলো এই যে এখান থেকে আপনাকে ফলো করতে হবে এই যে এটা দেখেন 350 ওয়াট এক নম্বরে 350 ওয়াট 12 মাসের ওয়ারেন্টি কফি গ্রাইন্ডার এজ আপনাকে এখানে ফলো করতে হবে কফি গ্রাইন্ডার 100% ফুড প্রসেসর ঠিক আছে এইটাতে আপনি একেবারে শক্ত জিরা থেকে শুরু করে একেবারে চাইলের গুঁড়া ডাল একবারে মাংস কিমা থেকে শুরু করে সকল আইটেম করতে পারবেন এই যে আপনারা দেখেন ভিতরে জগারিয়াটা দেখেন এই যে লকটা দেখেন এই ব্লেডটা দেখেন খুব শাইনিং ব্লেড ঠিক আছে এটা দিয়ে কাজ করবেন আপনার যত হার্ড জিনিস হোক ঠিক আছে পরিমানে অল্প দিবেন খুব দ্রুত গতিতে কাটবে এবং পেস্ট হবে এখানে আপনি চাইলে ভেজা জিনিসও করতে পারবেন চাইলে শুকনো জিনিসও করতে পারবেন কোনো অসুবিধা নাই তবে এটার বাজারে প্রচুর চাহিদা এবং আমাদের কাস্টমারদের রিকোয়েস্টে আমরা এই প্রোডাক্টটি নিয়ে আসলাম যদি আপনাদের কারো লাগে আমাদের অফার প্রাইজের ভিতরে আপনারা চিপ রেটে ডিসকাউন্ট পাবেন অফার প্রাইজে এখন যেহেতু আমাদের এই সেকেন্ড হ্যান্ডার প্রাইজের অফার প্রোগ্রাম সেই ক্লিয়ারিং অফার প্রোগ্রাম সেই হিসাবে এইটাও আপনারা স্পেশাল ডিসকাউন্টে পেয়ে যাবেন এটা হলো তিনশো পঞ্চাশ ওয়ার্ড এবং আপনার খুব কার্যকরী একটা জিনিস কিসেনে অনেকে আছে দেখেন বড় ব্ল্যান্ডার গুলা নামাতে চাচ্ছে না বা কষ্ট হয় বা আনিজি লাগে ছোট এই জিনিসটার ভিতরে আপনারা চাইলে যে কোনো জিনিস আপনারা শর্টকাটের ভিতরে করতে পারবেন যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হলো এই যে সাকিন এন্টারপ্রাইজ একশো পনেরো চন্দ্রিমা সুপার মার্কেট এই যে খেয়াল করেন সাকিন এন্টারপ্রাইজ একশো পনেরো চন্দ্রিমা সুপার মার্কেট অথবা আমাদের এই যে উপরে গ্রামীণ নাম্বারটা অথবা নিচে রবিন নাম্বারটা যোগাযোগ করবেন যেটা পাঁচশো বারো নাম্বার দুইশো ষাট নাম্বারটা আমাদের বন্ধ আছে ওটাতে যোগাযোগ করলে আমাদেরকে পাবেন না ঠিক আছে একশো পনেরো নম্বর চন্দ্রিমা সুপার মার্কেট ব্লক গ্রাউন্ড ফ্লোর নিমার্কেট মার্কেট কমপ্লেক্স গেট নম্বর নয় ঢাকা বারোশো পাঁচ আর এছাড়াও যদি আমাদের কাছে অন্য কোনো প্রোডাক্ট লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের এই যে অফার প্রোগ্রাম পর্যন্ত আমাদের সাথে থাকবেন এই যে আমাদের অফার প্রোগ্রাম বাৎসরিক ক্লিয়ারিং সেল ডিসকাউন্ট অফার বিশাল অফার চলতেছে এবং এটা চলবে তিরিশে মে থেকে তিরিশে আগস্ট পর্যন্ত আমাদের এই নন স্টিকের আইডি সম্পূর্ণ অফার চলতে থাকবে ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আপনাদের সুস্বাস্থ্য কামনা করি এবং ভালো প্রোডাক্ট নিলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ধন্যবাদ সালাম আলাইকুম আলহামদুল্লাহ আবার কে